ওই দেখো ভিডিও হচ্ছে, ভিডিও হচ্ছে।
এই হচ্ছে মাহমুদা, এই সান্ত্বনা, শিমু, প্রসেনজিৎ, সুস্মিতা, শিখা, সূর্য, তুই কারে? দীনবন্ধু, এর নাম জানো না। তোর নাম জাকিয়া না? মীরা, এই সাবরিনা, ওর নাম জাকিয়া, আর এর নাম যে কি জানি না। ওটা লামিয়া, ওকে চিনি, একে চিনি, সুস্মিতা। এই যে হাই গাইস, আমরা এখন এগুলা প্রাণী সকাল থেকে অভুক্ত ছিল, এখন খাবার পায়ে এক একজন যে খাওয়া শুরু করবে।
91 গ্রুপে দিয়ে দিচ্ছি এটা পিকটা।
পারবো না। কিছু বলবো না, তোদের চেহারাগুলো নিচ্ছি। আরে মোরে তো চেহারা নাই এর না।